আসিফ_নজরুল মুজিব বন্দনা করতে করতে কাইত হইয়া পড়ে। দেখেন কি লিখিছে, পর্ম প্রিয় বঙ্গবন্ধু, নাটক কম করো প্রিয়, আপনি আমাদের স্বাধীনতার জনক। ওরে বাবা, জন্ম শতবার্ষিকীর শ্রদ্ধাঞ্জলি, শুভেচ্ছা আর ভালোবাসা নিন। শ্রদ্ধাঞ্জলি বানানটা ভুল হইছে আসিফ ভাই, এটা লয় হসিকার হবি। আল্লাহ আপনাকে শান্তি দিন, ভালো রাখুন। এই আসিফ_নজরুল মুজিবকে কিভাবে হাসিনা থেকে আলাদা করবে? উনিশশো পঁচাত্তরের ফ্যাসিস্ট মুজিবকে উনিশশো একাত্তরের মুজিব থেকে আলাদা করে মূল্যায়ন যে করতে পারে না, তার রাজনীতির ধারণা শিশুর সমান। সে আওয়ামী শাসনে বিচার করতে পারবে? পারবে না তো। গণ আদালতের আসিফ_নজরুল আর গত পনেরো বছরের আসিফ_নজরুল কি এক? পাঁচই আগস্টের আগের আসিফ_নজরুল আর পাঁচই আগস্টের পরের আসিফ_নজরুল কি এক? এক না তো। তার কথা বাদ দেন, দুই হাজার তেরোর গণজাগরণ মঞ্চের পিনাকি আর আজকের পিনাকি কি এক? এক না তো। আপনাকে আপনার মরাল পলিটিক্যাল পজিশন সবসময় নির্মাণ করতে হবে, এটা প্রত্যেক মুহূর্তের নির্মাণ। আপনি কোন সময় কি করেছিলেন সেটা দিয়ে আজকের কাজ বিচার হবে না তো। এখন আসেন দেখি আসিফ_নজরুল কেন লক্ষ্য হইল। দেখেন, পাঁচ তারিখ সকালে ক্যান্টনমেন্টে গেলেন সবাই, পলিটিক্যাল পার্টির লোকেরা গেলেন, ড্যাং ড্যাং করতে করতে গেলেন, বাসে চেপে পলিটিক্যাল পার্টির সবকিছু ঠিক করেছে, এটা আসিফ_নজরুলের নিজের কথা, তাই না? তারপরে তারা বঙ্গভবনে গেল, পলিটিক্যাল পার্টির পানি পড়া নিয়ে বল আসিফ_নজরুলের কোর্টে দিয়া সরে গেল পলিটিক্যাল পার্টিগুলো। এরপরে খেললো কে? পুরাটা সময় খেললো কে? আসিফ_নজরুল একা একা। কোন ক্যাপাসিটিতে, কোন ক্যাপাসিটিতে গেল সে? ছাত্রদের দলের লোক সে না, কারণ ছাত্ররা ছিল। রাজনৈতিক দলের লোক না, সেও না। সে প্রতিনিধিত্ব করলো কার? প্রতিনিধিত্ব করলো পলিটিক্যাল পার্টি আর ছাত্রদের বাইরে যে বাকি ফোর্সের, সেই ফোর্সের প্রতিনিধিত্ব করলো। তার ম্যান্ডেট কি? তার ম্যান্ডেট হচ্ছে এই এই তার ম্যান্ডেট এই সমস্ত লোকদের প্রতিনিধি হিসেবে সে গেছে। সেই পুরো প্রসেসে কারোর সাথে আলাপ করছে, এই এই যে বাইরে যারা যারা স্টেক হোল্ডার না করে নাই। রাজনৈতিক দলগুলো কি একাই স্টেক হোল্ডার নাকি? আঠারো তারিখ থেকে পলিটিক্যাল পার্টিগুলোর কত রকম চাপাচাপি করা হয়েছে, বাচ্চাদের এই আন্দোলনকে পিক করেন, এখন আপনারা কর্মসূচি দেন, না আমরা নৈতিক সমর্থন দেব, আমরা সরাসরি যাব না, বলেনি দলগুলা? বলেনি? বলছে না? এখন আওয়াজ দিলেই হবে নাকি? আমরা ভুলে গেছি, সব রেকর্ড আছে। এখন বিরাট বড় স্টেক হোল্ডার হয়ে গেছে পলিটিক্যাল পার্টিগুলো, না পাংখা গজাইছে, তাই না? দেখেন মির্জা ফখরুল পঁচিশে জুলাই কি বলিছে, দেখেন হাইলাইট করে দেখান এডিটর সাহেব। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, আন্দোলনে ভূমিকা রাখার মিথ্যা অভিযোগে ঢালাওভাবে বিএনপি ও বিরোধী দলের নেতাকর্মীদের উপর সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য দোষারোপ করছে। মিথ্যা অভিযোগ, আন্দোলনে অংশ নেওয়ার মিথ্যা অভিযোগ। মির্জা ফখরুল নিজে বলতেছে যে আন্দোলনে অংশ নেওয়ার মিথ্যা অভিযোগ, তার মানে তারা আন্দোলনে অংশ নেয়নি। বিএনপির নেতাকর্মীরা দেখেন, আন্দোলনে ভূমিকা রাখার মিথ্যা অভিযোগে, মানে আন্দোলনে আপনারা ভূমিকা রাখেন নাই, আপনার নেতা এটা বলছে। এখন আওয়াজ দিলে হবে? আওয়াজ দেন এখন না।
দেশটা কি রাজনৈতিক দলের বাপের? দেশটা কারো বাপের না। এই স্লোগান আসছে এই আন্দোলনের সময়, এই বিপ্লবের সময়। রাজনৈতিক দলের বাইরে যে শক্তির প্রতিনিধি হিসেবে গেছে আসিফ_নজরুল, তার সাথে সে কথা বলে নাই, এইটা তার প্রথম মিস্টেক। তাছাড়া সে কোন যে ওইখানে গেছে, সে যদি আমাদের সাথে কথা বলতো রাজনৈতিক দলগুলোকে দাবরানি দিতে পারতো না বিপ্লবী সরকার না করলে। তাহলে আসিফ_নজরুল কেন ছিল ওইখানে? কোন কামলাটা সে খাটতে গেছিল? রাজনৈতিক দলের কামলা খাটতে গেছিল? তাহলে যেটা বলা হয় সেটা বলে আমি করি নাই, তাহলে কি করতে গেছে ওখানে? উপদেষ্টাদের কে সিলেক্ট করছে? বলে আমি করি নাই। আপনি যদি পাওয়ার ট্রান্সফারে যুক্ত থাকেন আসিফ_নজরুল, তাহলে কোন আক্কেলে আপনি নিজে উপদেষ্টা হন? আপনি একটা পার্ট অফ প্রসেস, সেই প্রসেসে আপনি তো নিজে ক্যান্ডিডেট হইতে পারেন না। এটা তো চরম কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। মানে আপনি ছিলেন নিজের উপদেষ্টা পদটা বাগানোর জন্য, আপনি তো লোভী মানুষ। শিক্ষকতা করতেন ঢাকা বিশ্ববিদ্যালয়, আর পার্ট টাইম খ্যাপ মারতেন, সাইনবোর্ড লাগায়, ওই সাইনবোর্ড লাগায় পার্ট টাইম খ্যাপ মারতেন কতগুলো জায়গায়। আর কইলাম না। আপনার বিরুদ্ধে প্রথম এবং প্রধান অভিযোগ বিপ্লবকে প্রথম লগ্নে হাতছাড়া করার কাজে পৌরোহিত্য করার, পুরোহিতগিরি করেছেন। আসিফ বলছে যে যাকে রয়জেন বলতেছেন তাকেই সবচেয়ে পাশে পাইছি। কি আর কমু আসিফ, তাই তো পাওয়ার কথা, তাই না? তার বাসা তো বিশ্ববিদ্যালয়ের মধ্যে, ওইখানে তো ইলিয়াস থাকে না, পিনাকিও থাকে না। পিনাকি আর ইলিয়াসকে দেশছাড়া করছে হাসিনা, তারা চাইলেও ফিজিক্যালি থাকতে পারবে না। আসিফ_নজরুলকে বিপজ্জনক মনে করে নাই হাসিনা, তাই সে দেশে থাকতে পারছে। আমাদেরকে বিপজ্জনক মনে করছে জন্য দেশ থেকে ভাগাই দিছে, তারা জেলে যাইতে হয় নাই, দেশ ছাড়া হয় নাই। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে তো তার সুবিধা আছে, ছাত্রদের প্রক্সিমিটিতে থাকে, কিছু পেশার কিছু ইনহেরিটেড কিছু সুবিধা থাকে, আইন পেশায় থাকে, শিক্ষকতা পেশায় থাকে, সে সে সুবিধা পাইছে। তো আসিফ, তুমি যে কইলা যে পাশে পাইছি, তো ফারুকের পাশে পাইছিলা তুমি, পাও নাই তো। ওয়াহিদুদ্দিন মাহমুদরে পাশে পাইছিলা, পাও নাই তো। সালাউদ্দিন সাহেবকে পাশে পাইছিলা, পাও নাই তো। এমনকি প্রফেসর ইউনূসকে পাশে পাইছিলা, পাও নাই তো। তো তাইলে তাদেরকে পাশে টানছো কেন? ক্ষমতায় পাশে, তোমার পাশে তো উপদেষ্টা হয়ে ক্যাবিনেটে বসে, তাই না?